মা এখানে পাঁপড় ভাজছে। আর আজকের কি কি রান্না বান্না?
আজকে পমফ্রেট মাছ এনেছে মা জামাই, সর্ষে বাটা দিয়ে করবো।
এই যে এখানে বেগুন মাখা আছে, আর এখানে দেখো পমফ্রেট আছে, সর্ষে দিয়ে করবে। আর আমাদের পাশের জমিটায় এখন কাজ হচ্ছে, কারণ ফ্ল্যাট হবে শুনছি। আচ্ছা, তোমাদের কাদের কাদের বেগুনের তেল দিয়ে ভাত মেখে খেতে ভালো লাগে? আমার খুব ভালো লাগে।
তো দাদারও খুব ভালো আছে।
হ্যাঁ, দাদা খুব ভালোবাসে।
আর তোমরা সব কেমন আছো আমার মেয়েকে একটু কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, আমি কমেন্টগুলো কিন্তু মাকে পড়ে পড়ে শোনাই। আর বলছি, যেহেতু সর্ষে দিয়ে পমফ্রেট করছে, তো নতুনত্ব তো কিছু করবে না নর্মালি, তাই রেসিপিটা দেখাচ্ছি না আর।
হ্যাঁ।
ততক্ষণ মা রান্না করুক, আর আমি যাচ্ছি বাবুকে স্নান করাতে, ঠিক আছে?
ঠিক আছে মা।
বাবার ভাতটা বেড়ে দিয়েছো মা?
হ্যাঁ মা, বেড়ে দিয়েছি মা।
তো এই যে আজকের দুপুরে রান্না হলো ভাত, ডাল, বেগুন ভাজা, সর্ষে দিয়ে পমফ্রেট মাছ আর পাঁপড় ভাজা। ভিডিওটা শেষ করছি, টাটা করে দাও।